দুই হাত তুলে সৃষ্টিকর্তার কাছে নিজের জীবন ভিক্ষা চাচ্ছেন এক অসহায় নারী। জীবনের শেষ প্রান্তে এসে তার শরীরে বাসা বেঁধেছে মরণ ব্যাধি ক্যান্সার। প্রতিদিন কান্না, অনিশ্চিত আগামী আর দুঃসহ বাস্তবতার সঙ্গে লড়ছেন লালমনিরহাটের আদিতমারী উপজেলার এক সাহসী মা অলিমা বেগম।
মহাখালী ঢাকা যাবার কইছে, বগুড়া যাবার কইছে, টাকা বানে যাওয়ার পাইনি। দিলে পড়তে খাবার কইছে, সেলে তো রুগী খাবারই পাইনি।
ছয় সন্তানের জননী তিনি। প্রায় এক বছর আগে শারীরিক সমস্যায় ভুগতে শুরু করলে রংপুরের চিকিৎসকের মাধ্যমে জানা যায় তিনি আক্রান্ত ব্রেস্ট ক্যান্সারে। স্পর্শকাতর এই রোগ মানসিকভাবে ভেঙে দিয়েছে তাকে। চিকিৎসকরা জানিয়েছেন, বাঁচতে হলে ঢাকার মহাখালীতে উন্নত অপারেশন প্রয়োজন। এতে খরচ হবে প্রায় 3 থেকে 4 লাখ টাকা। কিন্তু এই অর্থ জোগাড় করা যেন অলিমা বেগমের পরিবারের জন্য কল্পনারও বাইরে। তিস্তা নদীর ভাঙ্গনে এর মধ্যে 12 বার বসত বাড়ি হারিয়েছেন তারা। শেষ সম্বল হিসেবে রয়েছে মাত্র 4 শতক জমির উপর দাঁড়িয়ে থাকা ভাঙ্গা টিনের ঘর। স্বামী হাবিবুর রহমান দিনমজুর কাজ করেন। কাজ না থাকলে চুলায় আগুন জ্বলে না, অনাহারে থাকতে হয় পুরো পরিবারকে। স্বামী ও এক সন্তানের শরীরেও দেখা দিয়েছে হার্নিয়া রোগ। সংসারের হাল ধরতে গিয়ে সন্তানরা ঋণের বোঝায় জর্জরিত। পাওনাদারদের চাপে দুই ছেলে ঢাকায় পালিয়ে বেড়াচ্ছেন। মায়ের চিকিৎসায় সংসার চালানো সব মিলে দিশেহারা হয়ে পড়েছে পরিবারটি। চিকিৎসকের আশায় কখনো লালমনিরহাট, কখনো রংপুরের হাসপাতালগুলো ছুটে বেড়াচ্ছেন অলিমা বেগম। কিন্তু প্রতিবারই সামনে এসে দাঁড়ায় একই প্রশ্ন, এই টাকার যোগান আসবে কোথা থেকে?
স্বামীও তো কয় বলে, তোমার চিকিৎসা করবে, আমার বুদ্ধি নেই, ওটা হাতত পাবার নেই, যাবারও পাবার নেই, তুমি এই অবস্থায় থাকলে থাকো, যেদিন থাকো। আশপড়শি কয়, ওটা কোন কথা কন তোমরা, গোয়ার চেষ্টায় মানুষ মানে, চেষ্টা করো, চেষ্টা করতে করতে একটা মানুষ তো মারা খায়, তোমরা কোন আনশুনি ভাষা।
এলাকাবাসীরাও তার পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। তারাও আশাবাদী সৃষ্টিকর্তার অশেষ রহমতে একদিন এই রোগ নির্মূল হবে। একই সঙ্গে সমাজের বিত্তবান মানুষ ও সরকারের কাছে অলিমা বেগমের চিকিৎসার জন্য আর্থিক সহায়তার আবেদন জানিয়েছেন স্থানীয়রা।
এখন যে একটা ঔষধ করবে কি কোনো চেষ্টা করবে, কোনো উপায় নেই। এখন বোনটার উপর যদি তোমরা কিছু দয়া করেন, হ্যাঁ, যদি ভালো হইলে তো তোমারও ভালো হইলে হয়।
এক মায়ের জীবন হয়তো আপনার সামান্য সহায়তায় হয়ে উঠতে পারে নতুন জীবনের আশার আলো। মহসিন ইসলাম শাওন, Lalmonirhat news.